আমি প্রশাসনসহ এই ঘরটিয়া গুনগাদের বলে দিতে চাই কোনোরকম হমকে ঠমকি রেদি ছোটোটাকে অবকে রাখা যাবে না আজ আমরা সংখ্যায় করতাম সংখ্যা দিয়ে আমি কখনও বিচার করবেন না সংখ্যা দেখি সংখ্যা থেকে তাকালে ওষুধ হতো না

আপনি বিনোদন কেন্দ্র করেন আপনি মানুষকে হাসান আপনি মানুষকে অভিনয় করেন কিন্তু এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে একটা সমাজ নষ্ট হয়ে যাবে এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে এই ধর্ম করা মুসলমানদের ইমান হয়ে যাবে এমন অভিনয় করিয়েন না যে অভিনয়ের কারণে এই এলাকার মা বোন ইত্যাদি লড়তে পারবে না রাস্তায় গেলাম বাসি বরাবর আমরা শরক লিখে দিলাম তার কার্যক্রম ইসতকিত করে দিলাম বারবার আমাকে বিভিন্ন প্রলগন দেখানো হয়েছে বিভিন্ন ভাবে আমাকে বোঝানো হয়েছে কিন্তু আমি বলে দিছিam যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ জীবন যদীর বচাতে ডুবতে পারবে না ঠিক আল্লাহর রহমতে এখনো ডুবতে পারে নাই ভবিষ্যতও পারবে না যদি ঢুকে ইনশাআল্লাহ লাশ হয়ে বের হবে ঠিক বিরোধের ব্যাপারে আমি অনেক দিন থেকে ওলাম کرامকে সতর্ক করেছি যে আপনারা সতর্ক হন না হলে জীবন চৌধুরী বড় একটি চিন্তার জীবন চালিয়াদান চৌধুরী একটা বড় ঘটনা হয়ে দাঁড়িবে দাঁড়াবে আপনারা দেখলেন গতকালকে আমরা অনলাইনে খবর পাইলাম যে তার এই মহল্লার ভিতরে থানার দিকে চলে যাচ্ছে এই মহল্লার ভিতরে ছেলে মেয়েদের অনৈতিক কার্যকলাপ দিনে রাতে হচ্ছে আর আজকে আমাদের বিরলের বিরল